তো প্রথমেই তোমাদের কাছে এরকম একটা লিঙ্ক পাঠাবো, এই লিঙ্কে তোমরা প্রেস করবা। প্রেস করার পর এরকম একটা পেজে নিয়ে যাবে। তারপরে এই ডাউনলোড আছে, এখানে প্রেস করবা। তারপর এখান থেকে গো টু the app, তারপর কন্টিনিউ, তারপর প্লে স্টোরে এখানে নিয়ে যাবে, তারপর ইনস্টল দিবা। তারপর এখান থেকে ওপেন করবা। তারপর ওপেন করার পরে কনফার্ম, তারপর অ্যালাউ, তারপর এখানে লগ ইন উইথ গুগল আছে, ফেসবুক আছে, তোমরা ফেসবুক দিতে পারো, সমস্যা নাই। তারপর কন্টিনিউ, তারপর এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে সবথেকে গুরুত্বপূর্ণ হলো এখানে যে বয়সটা থাকবে সেখানে 2001 অথবা 2002, আর তারিখ মাস একটা দিলেই হচ্ছে। 2001 অথবা 2002 এইটা সাল দিবা। আর যেহেতু মেয়েদের ফেস সেহেতু ফিমেল। আর এখানে ছবি দিতে হবে মেয়েদের একটা, যে মেয়ের ফেস ভেরিফাই করবা ওই মেয়ের একটা প্রোফাইল ফটো দিবা, একটা সুন্দর দেখে একটা ফটো দিবা যাতে চোখ মুখ ভালো বোঝা যায়, আর ফিমেল দিবা। এই কয়টা জিনিস খেয়াল রাখবা। এখানে যে প্রোফাইল ফটোটা, এখানে প্রেস করে একটা মেয়ের ছবি, যে মেয়ের ছবি তোমরা প্রোফাইল দিবা সেই মেয়ের একটা ভালো ছবি তোমরা এখানে দিয়ে দিবা। তারপর এখানে সাবমিট আছে, সাবমিটে প্রেস করবা, তারপর অ্যাকাউন্ট খুলে যাবে। তারপর কাজ হলো এই যে কর্নারে যে আইকনটা দেখা যাচ্ছে এখানে প্রেস করবা। করার পর এখানে এই যে ব্লু কালারের যে অপশনটা এখানে প্রেস করবা। তারপর এই যে ফেসের যে লেখা এখানে গোতে প্রেস করবা। তারপরে এখানে আপলোড এ ফটো ইয়োরসেলফ এখানে প্রেস করে যে ফটোটা তুমি ওখানে প্রোফাইল পিকচার দিছো ওই ছবিটা আবার দিবা। ওই ছবিটা দেওয়ার পরে স্টার্ট টু এখানে তোমরা প্রেস করবা, করার পরে কনফার্ম, তারপরে অ্যালাউ দিয়ে দিবা। তারপরে এখানে ফেস ভেরিফাই অপশানটা চলে আসবে। তারপর ফেস ভেরিফাই হলে তোমার এরকম দেখাবে, এখানে এই যে সাকসেসফুল লেখা উঠবে। তারপর ফেস ভেরিফাই হয়ে গেলে এরকম দেখাবে।